ভাই আর জয় দুজন মিলে গিয়েছিল বাবার মাথায় জল ঢালতে। সেখান থেকে সানবির জন্য একটা পুতুল নিয়ে এসেছে। পুতুলটার অবস্থা দেখো কি করেছে।
খেলা করছে পুতুল দিয়ে, কিন্তু পুতুলের মাথাটা একদিকে করে নিয়েছে আর পুতুলের বডিটা একদিকেই। দেখো, ওকে দিয়েছিলাম এই পুতুলটা দিয়ে খেলতে, এটা ওর মামা নিয়ে এসেছে, ঘুরতে গেছিল নাসিক, সেখান থেকে নিয়ে এসেছিল। এই যে আই দেখো, পুতুলের মাথাটা নিয়ে কি করছিস মামা? এই মাম্মা, এই মাম্মা, হ্যাঁ পুতুলের মুন্ডু নিয়ে কি করছিস? হ্যাঁ তুই কি এই পুতুল রাখিস? আমি জানি তো রাখবি না এই পুতুলটা। কি করলি বলতো? এই দেখো কান্না করছে পাপা, এই দেখো কান্না করছে। তুই পুতুলের মুন্ডু নিয়ে খেলছিস, ও কান্না করছে না? হ্যাঁ এত দুষ্ট হয়ে গেছে তুমি, কি হয়েছে? পুতুলের মুন্ডুটা কোথায়? এটা কি, এটা কি? যা, সানভি পুতুলটা ভেঙেই দিল, পুতুলটা ভেঙেই দিল। দাঁড়াও আমি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ মাম্মা, এই পুতুল ঠিক হয়ে যাও তো, পুতুল পুতুল ঠিক হয়ে যাও তো। যা, এই দেখো পুতুল ঠিক হয়ে গেছে আবার, পুতুল ঠিক হয়ে গেছে আবার। নাও পুতুল ঠিক হয়ে গেছে, খেলো পুতুলটা নিয়ে তুমি খেলো। কে নিয়ে এসছে এটা? মামা? বলি বাবা, বলি বাবা, বলি বাবা, নাও তুই পুতুলটাকে একটু ঘুম পাড়িয়ে দাও তো। ঘুম আয়, ঘুম আয়, ঘুম আয়, ঘুম। ওরে বাবা, কি করবি আবার? হ্যাঁ কি করছিস দেখছি, আবার সে পুতুলের মাথাটাকে ধরার চেষ্টা করছে। মাম্মা খেতে নেই এটা, দেখছে। এই পাপা কি হচ্ছে পুতুলটা নিয়ে? পাপা কি হচ্ছে পুতুলটা নিয়ে, কি হচ্ছে? এই পুতুল, পুতুল, এই যে কি করছে দেখি তো, পুতুলটা নিয়ে কি করছে? এটা কে এনে দিয়েছে? এটা মামা এনে দিয়েছে তোমাকে? হ্যাঁ তোমার জন্য আর দিদিয়ার জন্য দুটো পুতুল এনেছে। তুমি তো পুতুলের একদম মাথা মুন্ডু ছিঁড়ে ফেলেছো, আমি ঠিক করে দিলাম। পাপা, এই পাপা, আমাদের সোনা মাম্মা আমার কদিন পর থেকে সলিড খাবার খাবে, এটা নিয়ে আমার প্রচুর টেনশন। ও যে কি করবে, এখন তো খেতেই চায় না, আর তখন যে কি করবে সেই দিনটার অপেক্ষায় রয়েছি যেদিন থেকে সলিড খাবার খাবে। কি করবি? হ্যাঁ এমনিতে কান্না করি, যখন খেতে যায় তখন দশজনকে শোনায় সানভি খাচ্ছে, কি কান্না, খেতেই চায় না। এখন জানি না কেন খেতে চায় না। আবার হুঁ করছিস কেমন দিকে তাকিয়ে? আর এক সপ্তাহ পর থেকেই সানভি সলিড খাবার খাবে, সানভি ছ মাস হয়ে যাবে। কি খাবে প্রথমে তুমি? কি খাবে বলো? কি খাবে মাম্মা? কি খাবে প্রথমে বলো? হ্যাঁ কি খাবে, কি খাবে বলো? তোমাকে প্রথমে কি খাওয়াবো? প্রথমে তোমাকে সুজি খাওয়াবো একটুখানি রান্না করে, ঠিক আছে? খাবে তো? নাকি সেটাকে নিয়েও তুমি কান্নাকাটি করবে? হ্যাঁ এখন তো শুধু দুধ খাও, তার সাথে একটু জল দিই, পেটে কিচ্ছু থাকে না। কতবার আমাকে খাওয়াতে হয়, রাত জেগে জেগে খাওয়াই দু ঘন্টা পর পর। কি কষ্ট মাম্মামের, কত রাত ঘুমায় না মাম্মাম। হ্যাঁ তোমার কষ্ট হয় না মাম্মামের জন্য? হুম কিছু বলবে তুমি? কিছু বলবে? কিছু বলবে? কিছু বলবে? বলো বলো বলো, কিছু বলো, কি বলবে বলো পাপা? কি স্নান করতে হবে তো? স্নান করবে না? এখন কটা বাজে জানো? এগারোটা বেজে গেছে। গায়ে তেল মালিশ করতে হবে, ঠান্ডা লেগেছে তো আমি ওকে সর্ষের তেল মাখাই পুরো সারা গায়ে, ওর কিন্তু র্যাশ ফ্যাশ কোনো কিছু ওঠে না, ওই কারণে ওকে সর্ষের তেলটা মাখাই। অনেকে বলে যে তেল মাখালে র্যাশ ওঠে গায়ে, আর আমি কিন্তু ওকে পুরো খাঁটি সর্ষের তেল মাখাই, একদম মিলের থেকে ভাঙানো খাঁটি সর্ষের তেল, তাই না মাম্মা? হুম, কি হয়েছে? কি হয়েছে পাপা? কি হয়েছে? চলো গায়ে তেল মাখতে হবে, চলো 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 চলো। আমার সোনা মাম্মা আমার কদিন পর থেকে সলিড খাবার খাবে, কি মজা কি মজা। কিন্তু খাবে কিনা সেটার জন্যই আমি অপেক্ষা করছি ওই দিনটার জন্য। কি করবে সোনা মাম্মাম? এতদিন তো দুধ খেয়ে এসছে, এখন সলিড খাবার দিলে ও মুখের অবস্থাটা কি হয়, খেতে চাইবে কিনা সেটা দেখার জন্য মাম্মাম অপেক্ষা করছে। আর কদিন পর থেকেই সলিড খাবার খাবে। এই যে আমার হাতটা নিয়ে ও খুব খেলতে পছন্দ করে, এ নাও, এই হাতের আংটিগুলো দেখে, এই আংটিগুলো দিয়েও খেলবে। এই দেখো, ও যখন সকালবেলা ওঠে না ঘুম থেকে, ও মানে খেলতে যায়, তখন আমি কি করি বলো তো, এই হাতটা ওর কাছে দিয়ে রাখি, ও হাত নিয়ে সুন্দরভাবে খেলবে। এই যে এখনো দেখো হাত নিয়ে খেলছে। এ মাম্মাম, এই পুতুলটা আর পছন্দ হচ্ছে না, পুতুলটা আর পছন্দ হচ্ছে না, এখন আবার হাত নিয়ে খেলছে। পাকু একটা, পাকু একটা। সবাইকে বলো টাটা, আমি এখন স্নান করবো, টাটা টাটা টাটা, গায়ে তেল মাখবো। হুম, তেল মাখতে হবে। টাটা। কি হয়েছে?
বাবা বাবা
কি হয়েছে আবার কান্না করো?
মারবো না, তুমি তো ভালো মেয়ে, তুমি তো ভালো মেয়ে, তুমি তো ভালো মেয়ে।
একটু হাসো তো, একটু হাসো তো, তুমি একটু মিমির সাথে হাসো তো। এই চলে এসেছে সব এই পোশাকটাকে নেওয়ার জন্য। ওরে বাবা, তো চলো ও এখন তেল মাখবে, স্নান করবে।
খতম, bye bye, tata, good bye, Gaya.